আলহামদুলিল্লাহ একটা মাল ডেলিভারি দিলাম। এটা আপনার ঢাকা কল্যাণপুর। এটা আপনার স্টিলের বাক্স। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার একটু সুন্দর একটি রিসিভ দেখতে যেন সুন্দর রিসিভ। এটা আপনার ঢাকা কল্যাণপুর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সুন্দর একটি স্টিলের বাক্স দেখতেছেন, বাক্সটা অনেক সুন্দর। এটা আপনার দৈর্ঘ্য আছে 5 ফিট, প্রস্থ আছে 30, হাইট আছে 39। এটা আপনার সাদা গোলাপ, সম্পূর্ণ এক শিট। আলহামদুলিল্লাহ মালটা ডেলিভারি দিয়ে দিলাম ঢাকা কল্যাণপুর। এক আপু আমাকে 6 মাস হলো ফলো করছিল, মানে টাকা দিতে বিশ্বাস মানে অবশেষে টাকাটা দিছে। ইনশাআল্লাহ ওনার বিশ্বাস অনুযায়ী মালটা দিলাম। মালটা 100%-এর মধ্যে 100% ভালো। এটা সম্পূর্ণ এক শিট, দৈর্ঘ্য আছে হলো আপনার 5 ফিট, প্রস্থ আছে 30, হাইট আছে 39, সম্পূর্ণ এক শিট সাদা গোলাপ। আমি আপনাদের একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিই, অনেকে অবিশ্বাস করেন। ইনশাআল্লাহ Jaynal vlog YouTube channel থেকে টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। আপনারা বিশ্বাস রেখে টাকা দেবেন, টাকা মার যাওয়ার কোনো অপশনই পাবেন না। কারণ এই বড় মাল, এই জন্য আমরা টাকাটা আগে নেই, কেন কেউ কুরিয়ার সার্ভিস বা কেউ কোনো দায়িত্ব নেয় না, এই জন্য আমরা টাকাটা আগে নেই। আর আমি একটা শাখায় দিই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, ওনারা টাকাটা আগে নেয় চার্জটা, এই জন্য আমি সব টাকাটা আগে নেই। আপনারা বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এটা আপনার মালটা কমপ্লিট করার পর এটা আপনার ওই যে কী যেন বলে, আপনার ওই যে হ্যান্ডেল না কী যেন বলে, এটা লাগানো হচ্ছে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমি আপনাদের আবারও বলি, টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। দেখেন এটা ভেতর পার্ট সম্পূর্ণ এক শিট, এটা সাদা গোলাপ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সিকিউরিটি বিশ্বাস, আমাদের ওয়ারেন্টি বিশ্বাস, আমাদের ওয়ারেন্টি বিশ্বাস, আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এখানে বিশ্বাস যে করবে সে কখনো ঠকবে না, কারণ বিশ্বাসের মাধ্যমে আপনি মালটা পাবেন। আপনি যা চাবেন, আপনার সাথে যা কথা হবে A to Z আপনাকে আমি মানে মালটা পাওয়ার পর আপনি আমার ধন্যবাদ দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এটা আপনার সাদা গোলাপ, এটা আপনার 24 গ্রেস, 24 গ্রেস। এটা দেখেন কিভাবে মাল তৈরি হয় আমাদের কারখানা, মিস্ত্রির মাল তৈরি করতেছে, এটা কারখানা। এটা আরও একটা মানে আরও দুইটা শাখা আছে আমাদের, এটা একটা অংশ। এভাবে মালগুলো আমরা মাপ অনুযায়ী আপনাদের কথা অনুযায়ী মালগুলো তৈরি করে দিয়ে থাকি।
নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। এখানে আপনি পাবেন স্টিলের বাক্স, চালের ড্রাম, কিচেন র্যাক এবং আপনার ধান সিদ্ধ করার নৌকা জাতীয় বা ইত্যাদি আপনারা যা বলতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল মানসি কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এটা আপনার মালটা চলে যাবে ঢাকা কল্যাণপুর। এক আপু অর্ডার দিছিল, সব টাকা পয়সা আগে দিয়েছিল। এটা সব ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে আপনার।